আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, প্রথম দ্বিপাক্ষিক সফরে চীনে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। দ্বিপাক্ষিক সফরে চীনে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী ছাব্বিশে মার্চ দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর পাঠানো বিশেষ ফ্লাইটে দেশটির উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। বৃহস্পতিবার ছয় মার্চ সংশ্লিষ্ট সূত্র থেকে এসব তথ্য জানানো হয়েছে। এই সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে আঠাশে মার্চ ডক্টর ইউনূসের বৈঠকের আয়োজনের প্রস্তুতি চলছে। এরপর জানাবো, এবছর জাতীয় নির্বাচন আয়োজন কঠিন হতে পারে বললেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকার এখনও জননিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করতে পারেনি, ফলে এ অবস্থায় চলতি বছর জাতীয় নির্বাচনের আয়োজন করা কঠিন হবে বলে মনে করেন নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বার্তা সংস্থা রয়টার্সকে তিনি এসব কথা বলেছেন। এদিকে দশ মাস পর খাদ্য মূল্যস্ফীতি দশ শতাংশের নিচে। দেশে ফেব্রুয়ারি মাসে মূল্যস্ফীতি কমে দাঁড়িয়েছে নয় দশমিক তিন দুই শতাংশ, যা দশ মাসের মধ্যে সর্বনিম্ন। এবারে জানাবো, আইনশৃঙ্খলা বাহিনী ছাড়া কারো অধিকার নেই অভিযান চালানো বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বৃহস্পতিবার ছয় মার্চ রাজধানীর পল্টনের ট্যুরিস্ট পুলিশ হেডকোয়ার্টার্স পরিদর্শনকালে এসব কথা বলেছেন। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ আলটিমেটাম। নাটোরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সদ্য ঘোষিত জেলা কমিটি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বাতিলের দাবিতে আলটিমেটাম দিয়েছে পদবঞ্চিতরা। এবং সর্বশেষ জানাবো, অন্তত দুই বিলিয়ন ডলারের পাটজাত পণ্য রপ্তানি করতে চায় সরকার বললেন বাণিজ্য উপদেষ্টা। বস্ত্র পাট বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানিয়েছেন, বর্তমান সরকার পাঁচ বিলিয়ন না হলেও অন্তত দুই বিলিয়ন ডলারে পাটজাত পণ্য বিদেশে রপ্তানি করতে চায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। প্রথম দ্বিপক্ষীয় সফরে চীনে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। দ্বিপাক্ষিক সফরে চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী ছাব্বিশে মার্চ দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর পাঠানো বিশেষ ফ্লাইটে দেশটির উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। বৃহস্পতিবার ছয় মার্চ সংশ্লিষ্ট সূত্রে তথ্য নিশ্চিত করেছে। এই সফরে শি জিনপিং এর সঙ্গে আঠাশে মার্চ ডক্টর ইউনূসের বৈঠক আয়োজনের প্রস্তুতি চলছে। জানা গেছে, চীনের হাইনান প্রদেশে আগামী পঁচিশ থেকে আটাশে ডিসেম্বর বাট বিওএ ফোরাম ফর এশিয়ার সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনটিতে অংশ নিতে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানিয়েছে চীন। এরপর bangladesh সবুজ সংকেত দিলে সফরটি চূড়ান্ত হয়েছে। প্রসঙ্গত, পঁচিশ দেশের জোট বিএফ এর সম্মেলনে যোগ দিতে সম্প্রতি প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানায় বোয়াও ফোরাম ফর এশিয়ান মহাসচিব ঝাং জুন। ওই সময় দুই দেশের সম্পর্কের পাঁচ দশক পূর্তিতে আগামী মার্চে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেইজিং সফরে নিতে চায় চীন। প্রধান উপদেষ্টাকে বেইজিং সফরে নিতে চীনের পক্ষ থেকে ভাড়া করা উড়োজাহাজ পাঠানোর বিষয়টিও বোয়াও ফোরাম ফর এশিয়ান বিও এর আমন্ত্রণপত্রে উল্লেখ করা হয়েছে। ছাব্বিশে মার্চ bangladesh এর স্বাধীনতা ও জাতীয় দিবসে রাষ্ট্রীয় অনুষ্ঠানে যোগদান শেষে বিকেলে বেইজিংয়ে রওনা হতে পারেন প্রধান উপদেষ্টা। সেক্ষেত্রে হাইনান থেকে বেইজিংয়ের দূরত্বের কারণে ভাড়া করা উড়োজাহাজ প্রধান উপদেষ্টার চীন সফরের আয়োজন করা হতে পারে। সেক্ষেত্রে চীনের প্রস্তাব অনুযায়ী সে দেশের পাঠানো উড়োজাহাজ প্রধান উপদেষ্টার সফর করতে পারেন। এবছর জাতীয় নির্বাচন আয়োজন কঠিন হতে পারে, রয়টার্সকে নাহিদ। অন্তর্বর্তীকালীন সরকার এখনও জননিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করতে পারেনি, ফলে এ অবস্থায় চলতি বছর জাতীয় নির্বাচনের আয়োজন করা কঠিন বলে মনে করেন নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বার্তা সংস্থাকে তিনি এই কথা বলেছেন। গত বছরের জুলাই অগস্টে অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। সেই অভ্যুত্থানের কেন্দ্রীয় ভূমিকা রাখেন নাহিদ ইসলাম। গত বছরের আটই অগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে সেখানে দায়িত্ব পান নাহিদ ইসলাম। পরে নতুন রাজনৈতিক দলে যোগ দিতে গত পঁচিশ ফেব্রুয়ারি তিনি পদত্যাগ করেছেন। চলতি মাসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এবছরের শেষে বা আগামী মার্চের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এমন প্রেক্ষাপটে নাহিদের সঙ্গে কথা বলে রয়টার্স। নাহিদ বলেছেন, গত সাত মাস ধরে আমরা আশা করছিলাম স্বল্পমেয়াদী বিভিন্ন সংস্কারের মাধ্যমে পুলিশ ব্যবস্থা, আইনশৃঙ্খলা পরিস্থিতিকে স্থিতিশীল করা সম্ভব। তা কিছুটা করা সম্ভব হলেও বাস্তবপক্ষে দীর্ঘমেয়াদী এখনও কোনো সফলতা আসেনি। স্বল্পমেয়াদী বিভিন্ন সংস্কারের মাধ্যমে পুলিশ ব্যবস্থা, আইনশৃঙ্খলা পরিস্থিতিকে স্থিতিশীল করা সম্ভব হবে, তা কিছুটা করা সম্ভব হলেও আমাদের প্রত্যাশা অনুযায়ী হয়নি। অর্থাৎ বর্তমান পুলিশিং সিস্টেম বা আইনশৃঙ্খলা পরিস্থিতির আলোকে আমি মনে করি না যে জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব। এনসিপির প্রধান হিসেবে দায়িত্ব নেয়ার পর এই প্রথম কোনো আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার দিলেন নাহিদ ইসলাম। ডক্টর ইউনূস নির্বাচন অনুষ্ঠানে যে সময়সীমা উল্লেখ করেছেন তা নিয়ে এই প্রথম গুরুত্বপূর্ণ কোনো রাজনীতিবিদ সন্দেহ প্রকাশ করলেন।
দশ মাস পর খাদ্য মূল্যস্ফীতি দশ শতাংশের নিচে। দেশের ফেব্রুয়ারি মাসে মূল্যস্ফীতি কমে দাঁড়িয়েছে নয় দশমিক তিন দুই শতাংশ, যা জানুয়ারি মাসে ছিল নয় দশমিক নয় চার শতাংশ। বুধবার বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো বিবিএস এই তথ্য জানিয়েছে। টানা দশ মাস পর খাদ্য মূল্যস্ফীতি দশ শতাংশের নিচে নেমেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস সর্বশেষ হিসাব অনুযায়ী ফেব্রুয়ারি মাসে খাদ্য মূল্যস্ফীতি দাঁড়িয়েছে নয় দশমিক দুই চার শতাংশ, আগের মাসে যা ছিল দশ দশমিক সাত দুই শতাংশ। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি পয়েন্ট টু পয়েন্টের ভিত্তিতে মূল্যস্ফীতি হয়েছে নয় দশমিক তিন দুই শতাংশ, যা জানুয়ারি দু হাজার পঁচিশ সালে ছিল নয় দশমিক নয় চার শতাংশ। ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে ছিল নয় দশমিক ছয় সাত শতাংশ। এছাড়াও খাদ্য মূল্যস্ফীতি ফেব্রুয়ারিতে নয় দশমিক দুই চার শতাংশ থেকে দুই চার শতাংশে নেমে এসেছে, যা দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে ছিল নয় দশমিক চার চার শতাংশ। প্রসঙ্গত, গত ছয় মাসে চাল, আলু, পেঁয়াজ, মাছ, মাংস, ডিম ইত্যাদির দাম বেড়েছে। দু হাজার চব্বিশ সালে জিনিসপত্রের দাম নিয়ে কিছু সাধারণ মানুষ সবচেয়ে বেশি ভুগেছে। গরিব ও সীমিত আয়ের মানুষের সংসার চালানোই তাতে কঠিন হয়ে পড়েছে। আইনশৃঙ্খলা বাহিনী ছাড়া কারো অধিকার নেই অভিযান চালানো বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আজ বৃহস্পতিবার ছয় মার্চ দুপুরে রাজধানীর পল্টনে ট্যুরিস্ট পুলিশ হেডকোয়ার্টার্স পরিদর্শন করেছেন। পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের সঙ্গে দেশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যেখানে যাই ঘটুক না কেন আইনশৃঙ্খলা বাহিনী ছাড়া কারো কোনো অধিকার নেই অভিযান চালানো। মব হচ্ছে এটা অস্বীকার করব না, জনগণ সচেতন হতে হবে, জনগণ উচ্ছৃঙ্খল হলে তো চলবে না। দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনী তৎপর জানিয়ে জাহাঙ্গীর আলম বলেছেন, মব প্রতিরোধে কাজ করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আইনশৃঙ্খলা বাহিনী ছাড়া কারো অধিকার নেই অভিযান চালানো। মহাসড়কে যেসব জায়গায় ডাকাতি হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী সেসব জায়গায় নিরাপত্তা জোরদার করেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, রমজান ও ঈদ ঘিরে ডাকাতি আর ছিনতাই রোধে যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে। উল্লেখ্য, শেখ হাসিনা পালিয়ে যাবার পর ছাত্র জনতার উপর হামলা হয় গাজীপুরে সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে। এরপরই সরকার সিদ্ধান্ত নেয় অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করবে। এরপরই যৌথ বাহিনীর সহায়তায় সারা দেশ জুড়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হচ্ছে। আর এই অপারেশন ডেভিল হান্টে সারা দেশ জুড়ে অসংখ্য দুষ্কৃতকারীকে গ্রেপ্তার করা হয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যতদিন পর্যন্ত দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল না হবে ততদিন পর্যন্তই সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হবে।